গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর এখন বাজে ওই 8টার কাছাকাছি, তো 8টা ঠিক বাজেনি, 7:30টার কাছাকাছি দেখো। আর হচ্ছে আমি এসেছি তো কিন্তু তখন বাজে ওই 5:30। তো এখন রেডি করাও হয়ে গেছে, সাথে কলকাটা এত বড় বড় হয়েছে কেন বলো তো, আমাদের না তুলি ছিল না, ওই যে তুলি দিয়ে কলকা তৈরি করে সেই তুলিটা কিন্তু ছিল না, এরকম ধূপের কাঠি দিয়েই কিন্তু করা হচ্ছে, তার জন্যই কিন্তু এত বড় বড় হয়ে গেল। সাথে ফেব্রিকও ছিল না, ওই যে চন্দন দিয়েই কিন্তু করে দেওয়া হলো অল্প করে। আর গ্রাম মানেই বুঝতে পারছো একটু আলাদা আলাদাই কিন্তু ভাব, মানে বেশি কিছু সাজগোজও পছন্দ করে না গ্রামের মানুষজন। যাই হোক, কনে ওদিকে রেডি হয়ে গেছে। তারপর কনেকে রেডি করার পরেও কিন্তু আমি দু তিনজনকে শাড়িও পরিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন দেখো ফুচকাটা খেয়ে বাড়ি চলে যাব। আর বাড়ি চলে যাব তার আগে দেখো এখানে কিন্তু কনে বসেও পড়েছে। আর এত পরিমাণে লাইটিং হচ্ছিল যে ঠিকঠাক করে না দেখাই যাচ্ছিল না। এই লাইটিংটা যদিও আমার খুব একটা পছন্দ হয় না, কারণ কি বলো তো কোনো রকমভাবে ফটোও কিন্তু ওঠা যায় না। তো ইন্ট্রোটা তো দেওয়াই হলো না। হ্যালো এভরিওয়ান, আমি অনুমিতা, ব্লগার অনুমিতাতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। তো চলো এখন যাই বাড়ির দিকে।
নতুন বউয়ের জন্য কি শাড়ি নিয়েছি, তো এই যে দেখো শাড়িটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর এটা অবশ্যই কিন্তু হ্যান্ডলুমের উপরে, আর ভীষণই একটা ভারী এই শাড়িটা না, খুব ভারী। আর এর মধ্যে কিন্তু ব্লাউজ পিসও আছে। তো এখন 9টার বেশি বেজে গেছে, তো চলো এখন বিয়ে বাড়ি যাওয়া যাক। তো এখন দেখো রেডি হয়েছি, আর রেডি হয়েছি বলতে জাস্ট শাড়িটাই পরেছি, ব্লাউজ তো আগে পরাই ছিল। আর আইলাইনারও কিন্তু লাগাইনি, দেখতে পাচ্ছ একটুখানি শুধুমাত্র কাজল আর এখানে লিপ লাইনার দিয়েছে, আর কিচ্ছু না, কারণ একদমই টাইম নেই। আর এখন বাজে হচ্ছে ওই রাত্রি 9টার কাছাকাছি, এমনিতেই তো মানুষজন খেতে বসে গেছে, আর সেজে গুজে কি হবে বলো। তো চলো যাওয়া যাক বিয়ে বাড়িতে।
রেডি হয়ে চলে এসেছি দেখো বিয়ে বাড়িতে, আর এই শাড়িটা পরে এসেছি। অবশ্যই আমাকে জানিও কেমন লাগছে। আর আজকে না মাথায় আমি এত পরিমাণে তেল দিয়েছি, বিয়ে বাড়িটাতে কী হয়েছে এত পরিমাণে মাথাটা ঘুরছিল, যার জন্য কিন্তু প্রচুর তেল দিয়েছিলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, যদিও আমার ফটোটা ভালো দেখাও যাচ্ছে না বা ভিডিওটা। যাই হোক, এখানে দেখো প্রেজেন্টেশনটাও কিন্তু দিয়ে দিলাম, আর এর মধ্যে আছে একটা শাড়ি, আর এই ব্লাউজটা কিন্তু আমার হাতেই বানানো, কেমন লাগছে জানিও। তো এখন খাওয়ার সময়, আর এখন বাজে ওই 11টার কাছাকাছি। তো দেখো খেতেও বসে পড়েছি। আর তারপর কিন্তু বাড়িতে গিয়ে আমি চেঞ্জ করে এসেছিলাম, কারণ যেহেতু শাড়িটা আমার একেবারেই নতুন ছিল, ভাবলাম যে না শুধু শুধু বাড়ির পাশে তো শাড়িটা এঁটো করে লাভ নেই, মানে খাওয়া দাওয়া করে লাভ নেই, বরং আমি বাড়ি থেকে ড্রেসটা চেঞ্জ করে আসি, সেই জন্যই কিন্তু চেঞ্জ করে এসেছিলাম।
তারপর এখন খেতেও বসে পড়েছি, প্রচুর খিদেও পেয়েছিল, কিন্তু কেন জানি না আমার না একটুও খাওয়ার কোনো রুচি নেই, তো একটু মাংসও খেতে পারলাম না। যাই হোক, অল্প অল্প করে অল্প অল্প করেই কিন্তু খেয়ে নিয়েছি। এটা হলো পরের দিন সকালবেলা। দেখো এখন বসে পড়েছি তরকারি কাটতে, তার জন্য এখানে আলুটাও কেটে নিচ্ছি। আর শরীরটা না খুব একটা সাথ দিচ্ছে না অনেক দিন ধরে, প্রায় 2-3 মাস হলো, কেন জানি না আস্তে আস্তে না আমার ওয়েটটাও কমে যাচ্ছে। কী কারণে কি হচ্ছে সত্যি আমি জানি না। যাই হোক, যেভাবে যা হচ্ছে হতে থাকুক। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে না দিন করতে আসার কথা ছিল, অনেকেই হয়তো জানো দিন করা কাকে বলে, আবার অনেকেই হয়তো জানো না। বিয়ের পরের দিন আমাদের এখানে কিন্তু নিয়ম আছে, মানে আমাদের গ্রামের নিয়ম আছে যে বিয়ের পরের দিন কারো না কারো বাড়িতে গিয়ে ওই যে কড়ি খেলা থেকে শুরু করে এইসব করে তারপর হচ্ছে হাতের সুতো খুলতে হয়। এটাকেই কিন্তু আমাদের এখানে দিন করা বলে। তো তোমাদের ওইদিকে এরকম নিয়ম আছে কিনা অবশ্যই জানিও। তো আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো যে কিভাবে সেটা হয়। তো এখন স্নানও সেরে নিয়েছি, আর স্নান সেরে দেখো এখানে জামা কাপড়গুলো কিন্তু মেলেও দিচ্ছি। মানে আগে হচ্ছে আমি তরকারি কেটে আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি জিনিসপত্রগুলো মেলে দিচ্ছি, না হলে অনেকটাই লেট হয়ে যেত। আর এখন ওই সকাল 7টা থেকে 7:30টার কাছাকাছি বাজে, তো সেই জন্য একটু দেরিও হয়ে গেছিলো রান্নাটা বসাতে। তো এখন আমি রান্নাটাও করব। আর আজকে যেহেতু শনিবার, তো সেই জন্য কিন্তু সব কিছুই নিরামিষই হবে। আর প্রচুর রোদ্দুর উঠে গেছে সকাল থেকে, সেই জন্য না ভালোও লাগছে না, মানে এতটাই গরম পড়ছে। একটা দিন বৃষ্টি হচ্ছে তো একটা দিন প্রচুর প্রচুর রোদ্দুর পড়ছে। এইদিকে দেখো মুরগিগুলো না রৌদ্রে পুরো হাঁপাচ্ছে, বেশি বেলা যদিও হয়নি তারপরেও প্রচুর রোদ্দুর পড়েছে। তো আজকে ভাবছি আমি মুরগিগুলোকে ছেড়ে দেবো, কারণ খাওয়াটা আজকে দেবো না, ছেড়েই দেবো। তো সেই জন্য সেটাই ভাবছি কি করব কি না করব সেটা পরে দেখছি, কিন্তু অবশ্যই আজকে মুরগিগুলো ছাড়বো যাতে করে একটু ওরা বাইরেটা ঘুরে ঘুরে খেতে পারে। দেখো কত সুন্দর গোলাপ ফুটেছে, আর এটা হচ্ছে আমার মিনি গোলাপ। তো একটা সময় কিন্তু ছাগল খেয়ে ফেলেছিল গাছটা, তারপরে দেখি আস্তে আস্তে আবারও কিন্তু বেড়ে উঠেছে। তো এদিকে দেখো আবারও কিন্তু আমি তরকারি কাটতে চলে এসেছি, কারণ আমি কিন্তু তরকারি কাটাটা কমপ্লিট করিনি। ওদিকে আলুটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, ধোকা দিয়ে রান্না করব। আর এদিকে হচ্ছে দেখো বেগুনগুলো না প্রচুর পরিমাণে পোকা, সেই জন্য বেগুনটা এখন কেটে নিচ্ছি। ইচ্ছা থাকলেই কিন্তু উপায় হয়, ঘরে বসেও তোমরা লাখ লাখ টাকা কিন্তু ইনকাম করতে পারো। একটা সাধারণ হাউস ওয়াইফ হয়েও কিন্তু তোমরা ঘরে বসে লাখ লাখ টাকাও ইনকাম করতে পারো। আর সেটা কিভাবে সম্ভব? হ্যাঁ, অবশ্যই কিন্তু সম্ভব। তার জন্য একটু হলেও কিন্তু বুদ্ধি খাটাতে হবে, আর সেই বুদ্ধিটা যদি তোমরা প্রয়োগ করতে পারো তাহলে কিন্তু প্রচুর প্রচুর টাকা আর্নিং করা কিন্তু সম্ভব। আর সেটা কিভাবে বলো তো? এই যে দেখো এখন সোশ্যাল মিডিয়া, আগে কিন্তু সোশ্যাল মিডিয়া জিনিসটা ছিলই না।
তো এই সোশ্যাল মিডিয়াতে এসে মানুষ কি না করে ফেলছে, বাড়ি গাড়ি থেকে শুরু করে ব্যাংক ব্যালেন্স, সোনা গয়না কত কিছুই করছে, তাই না? কেউ কি কখনো ভেবেছিল যে সোশ্যাল মিডিয়া থেকে কেউ একটা টাকাও ইনকাম করবে বা ভিডিও বানাবে? দৈনন্দিন যেসব কাজকর্ম আমাদের আছে সেই সব কাজকর্ম দেখিয়ে কেউ উপার্জন করবে, এটা কি কেউ কখনো ভেবেছিল? ভাবিনি কিন্তু। কিন্তু এখন সেই সময়টা কিন্তু এসেছে, যে সময়টা কাজে লাগিয়ে কিন্তু আমরা ঘরে বসেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারি। তোমরা যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে সেটা ভিডিও বানিয়েই হোক কিংবা অন্য কোনোভাবে যে জিনিসপত্র সেল করে হোক বা যে কোনোভাবেই কিন্তু তোমরা আর্নিং করতে পারো। তার জন্য কিন্তু একটু তোমাদের বুদ্ধি আর পরিশ্রম দরকার। বুদ্ধি আর পরিশ্রম না থাকলে কিন্তু কিচ্ছু হয় না। কিন্তু ভিডিও বানিয়েও কিন্তু মানুষ প্রচুর প্রচুর আর্নিং করছে, তার জন্যও কিন্তু ধৈর্য দরকার। সত্যি কথা, প্রচুর ধৈর্য দরকার এখানে। ধৈর্য না হলে কিন্তু কোনো দিনই আজকে আমি ভিডিও বানানো স্টার্ট করলাম কালকেই আমার মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসবে, সেটা কিন্তু কখনোই হবে না। তার জন্য অবশ্যই ধৈর্য ধরতে হবে। আর সাথে কিন্তু অন্যান্য ভিডিও দেখতে হবে যে তারা কিভাবে ভিডিও বানাচ্ছে বা তারা কি করছে, এটাও কিন্তু অবশ্যই জানতে হবে। কারণ জেনে বুঝে কাজ না করলে কোনো দিনই কিন্তু হবে না। তো এখানে দেখো আমি বেগুনগুলোকে আগে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো আর সাথে একটু চিনি এগুলো কিন্তু মিক্সড করে রেখে দিয়েছিলাম। তার ফলে কিন্তু প্রচুর পরিমাণে একটা জলও বেরিয়ে গেছে। আর জলটা বেরোনোর ফলেই কিন্তু আমার অল্প তেলেও বেগুনটা ভাজা হয়ে যাবে। আর একসঙ্গে দেখো এতগুলো বেগুন দিচ্ছি, কিন্তু কোনো বেগুন কেউ কারোর গায়ে কিন্তু লেগেই যাবে না। তো এই যে দেখো কতটা জল বেরিয়েছে। আর এই প্রসেসটা সত্যি আমি জানতাম না, এখান থেকে 2 বছর আগেও আমি জানতাম না। হঠাৎই একদিন অনুষ্ঠান বাড়িতে দেখি বেগুনকে এরকমভাবে ম্যারিনেট করে রেখে দিচ্ছে। তারপরেই দেখলাম যে না, বেগুনটা না দারুণ ভাজা হয়েছে। সেইখান থেকে কিন্তু আমিও এই প্রসেসটা অ্যাপ্লাই করি। তোমরা যারা নতুন গৃহিণী আছো অবশ্যই অ্যাপ্লাই করো। তো এখানে দেখো আমি কিন্তু চাল ডাল এগুলো আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসেছে, সেগুলো কিন্তু আমি এখন তুলে রাখবো। আর এই চালটা কিন্তু গোবিন্দভোগ চাল, ওই যে একটু পায়েস বানাবো, আজকে আসবে দিন করতে, তার জন্যই কিন্তু। আর এখানে আছে বাতাসা, বাতাসা দিয়েই কিন্তু বানাবো পায়েসটার। বাতাসা দিয়ে পায়েস বানালে না অনেকটা সুন্দর হয় পায়েসটার। গ্রামের মানুষ কি মানে কি বলতো, হচ্ছে একটু অন্যরকম ব্যাপার, ঠিক আছে। তো খাওয়া দাওয়া ওরা করবে না, আমরা ভেবেছিলাম অনেক কিছুই অ্যারেঞ্জমেন্ট করব, যেটুকু আমরা পারবো আমাদের সামর্থ্যের মধ্যে সেটুকুই অ্যারেঞ্জমেন্ট করব। মাছ মাংস তো অবশ্যই করব, মিষ্টি পায়েস, পায়েসটা তো মাস্ট, এটা লাগবেই আমাদের নিয়ম অনুযায়ী। তো ওরা বলল না কোনো কিছুই করতে হবে না, যেহেতু বাড়ির পাশে, বাড়িতে গিয়ে খাবে। আর হচ্ছে শুধুমাত্র পায়েসটা করার জন্য। তো এখানে দেখো সত্যি কতটা সুন্দর হয়েছে, দেখেছো বেগুন ভাজাটা, তেলটাও কিন্তু থেকে গেছে, আর একটা বেগুন ভাজা কিন্তু ভেঙেও যায়নি বা কেউ কারোর গায়ে লেগেও যায়নি। এখানে বেগুন ভাজাগুলো আমি তুলে নিচ্ছি, আর ওদিকে পায়েসটা একটু পরেই করব, এখন প্রায় 8:30টার কাছাকাছি বাজে, তো পায়েসটা একটু বাদেই করব। তো এখানে দেখো ধোকাটাও কিন্তু বের করে নিয়েছি, আর ধোকাটা হচ্ছে ফ্রিজের মধ্যেই বানানো ছিল, তো সেখান থেকে বের করে এখন হচ্ছে তরকারি করব। সত্যি কথা আমি নিজে ধোকা বানিয়ে কোনোদিন খাইনি, তো ধোকাটা হচ্ছে অনুষ্ঠান বাড়ির ধোকা ছিল, সেটা নষ্ট করে ফেলে না দিয়ে ফ্রিজেই রেখে দিয়েছিলাম। এখানে আলুটাও দেখো ভেজে নিচ্ছি। তো আলুটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছিলো, যদি আমি প্রেশার কুকারটা খুলে দিতাম তাহলে এতটা সেদ্ধ হতো না। তারপরে চলে আসলাম ছাগলের বাচ্চাগুলো দেখতে, আর এই ছাগলের বাচ্চাগুলো হচ্ছে আমাদেরই ছাগলের বাচ্চা। দেখো দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। তো সময় সত্যিই চলে যাচ্ছে, আর প্রত্যেক দিন ঘুম থেকে উঠে ভাবি যে কতটা সময় চলে গেল। আজ আছি, কাল হয়তো নাও থাকতে পারি, বা এক মিনিট বাদেও হয়তো নাও থাকতে পারি। কেন জানি না মনের মধ্যে এটা না খুব হচ্ছে ওঠা পড়া করে যে কখন কি হয়ে যাবে, সত্যি কিছু বলার নেই আমাদের। এখানে দেখো চলে এসেছে আমাদের নিয়ম অনুযায়ী, এখানে কলা গাছতলায় কিন্তু ঢুকেও যাবে, তার জন্য নাকি ছেলে মেয়ে এরকম করে হাতটা ধরে ঢুকতে হয়। এটা হচ্ছে ছোটোবেলার থেকে প্রচুর প্রচুর রিচুয়াল দেখে দেখে আসছি, কিন্তু কপাল খারাপ নিজের কিন্তু সেই রিচুয়ালটা করা হয়নি, বা নিজের বিয়েতে কিন্তু সেটা হয়নি। ওই যে বিয়ে পর্যন্তই হয়েছিল, তারপর আর বৌভাত হয়নি।
ওইটুকু মাটি তো খুঁজে পাচ্ছ না,
তো এটা সত্যি কথা কপালে ছিল না বলেই কিন্তু হয়নি। তো এখানে দেখো কড়ি খোঁজাখুঁজি চলছে, কারণ কড়িটা তো না খুঁজেই পাচ্ছে না, অনেকক্ষণ ধরে কড়ি খোঁজা চলছে। তো ওই যে তাড়াতাড়ি ভাবছিল যে এই কাজগুলো সেরে নিয়ে বাড়ি চলে যাবে, সেই জন্যই কিন্তু হয়তো এতটাই লেট হয়ে গেল। এদিকে বরণ বাটাগুলোও আছে, বরণ বাটাটাও বরণ করতে হবে, তার আগে হচ্ছে এই কড়ি খেলার নাকি কাজটা আছে।
কি অবস্থা, একটুখানি দিল আর খুঁজেই পাচ্ছ না।
যাই হোক, বরণটা আগে করাই হয়ে গেছে, তারপর আবার অন্যান্য কাজও আছে। তো এখানে দেখো কড়ি সবাই খেলতে লাগুক।
হ্যাঁ,
বড় হয়ে গেছে, এবার ফিরিয়ে দিয়ে আয়।
মানুষের জন্য রেখেলাম, তাও ভাই বেগা ছিল, ভাই মানে গেছি নিয়ে এলাম, আর নেওয়ার দরকার নেই।
সংবাদ দে, সংবাদ দে।
এ দাদা সঙ্গে যাই ভয় যাও না, এই একটু কাছাকাছি দিন না।
ওই তো ওই তো ওই তো চলে গেছে।
এখানে দেখো কচি ফুলটাও কিন্তু জলে দিয়েছে। তারপর ওই যে সবাই যে আনন্দগুলো করে, বর চলে যাচ্ছে, বউ চলে যাচ্ছে, সেই রিচুয়ালগুলো হওয়ার পরে এখানে দেখো সবাই পায়েস খেতে বসে পড়েছে, আর সাথে হচ্ছে আমও কেটে দেওয়া হয়েছে, সেই আমটাই খাচ্ছে। আর সবাই কিন্তু পায়েস খাচ্ছে। আসলে খাওয়ার কথা ছিল অন্য কিছু, কিন্তু পায়েসটা যেহেতু নিয়মের মধ্যে, তার জন্যই কিন্তু পায়েসটা সবাই খাচ্ছে। এবার এই পায়েসটা না এঁটো হিসাবে মাখতে হবে, এটা হচ্ছে নিয়ম, যে এই পায়েস এঁটো হিসাবে মেখে তারপর সেই স্নানটা করতে হবে, আর তারপর হচ্ছে ওই যে জলে সুতোটা খুলতে হবে।
ঠিক আছে, তারপর থেকে সে ঘাটে নামতে পারবে, পুকুর ঘাটে। তার আগে কিন্তু পুকুর ঘাটে সে নামতে পারবে না, এটাই হচ্ছে নিয়মের মধ্যে পড়ে আমাদের। তারপর দেখো এখন হচ্ছে বিকালবেলা আমি চলে এসেছি ওপরে, এসে এই মেশিনটা না খুব ভালো করে মুছে নিচ্ছি, কারণ ওই যে এত পরিমাণে মুছি তারপরে যে এত ধুলো কোথা থেকে আসে সত্যিই বুঝতে পারি না, তার জন্যই কিন্তু মুছে নিচ্ছি এখানে। আর নেটটা না একদমই চলছে না, তার জন্য আমি তেমনভাবে কারোর পরিবারে যেতেই পারছি না, কোনো কাজই করতে পারছি না। আর আমার তো ফোনে রিচার্জ নেই, তার জন্য তো আরও সমস্যা, কোনো কিছুই করতে পারছি না। নেট চলছে না তো আমিও বন্ধ, সেরকম অবস্থা। তারপর এদিকে দেখো ঝাড়টাও দিয়ে নিচ্ছি, কারণ প্রচুর পরিমাণে ধুলোও পড়েছে, আর সাথে কাপড় টাপড় কাটাকাটি হয়েছিল সেইগুলোও কিন্তু কুচিগুলো আমি এখন পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে তারপর ঘরটাও মুছে নিয়ে যাব নিচে। আর এখন ওই যে বিকাল হয়ে গেছে, তো একটু মাঠের দিকে যাব। খুব সত্যি খুব টায়ার্ড ফিল হচ্ছে, কেন জানি না, হয়তো গরমের জন্য বা ওয়েদার খারাপ, কখনো ঠান্ডা কখনো গরম, এমনটাই হচ্ছে তার জন্য। তো আজকে আমি কারোর সত্যি কথা কমেন্টে রিপ্লাই করতে পারলাম না। সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। আর আমার নেটটা যেহেতু একেবারেই কাজ করছে না বেশ কয়েকদিন ধরে, তার জন্য সত্যি অনেকটা দুঃখিত, সেভাবে কারোর পরিবারেও যেতে পারছি না। কিন্তু এখানে দেখো আমি কিন্তু শোকেসটাকে মুছে নিচ্ছি, কারণ শোকেসেও না প্রচুর ধুলো পড়েছে, একদম মানে রং চং করা ঘর, তারপরেও যে এত ধুলো কোথা থেকে আসে সত্যি আমি বুঝতে পারি না। তো তোমরাও কিন্তু হাউস ওয়াইফ হয়েও বাড়ি বসে তোমরা কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারো। তাই বলে যে সবাই লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে সে তেমন কিন্তু নয়, কেউ খুব অল্প দিনে গ্রো করে, কেউ আবার অনেক বেশি দিনে গ্রো করে, আর সাথে তো প্রমোশান আছেই। তো এখানে দেখো আমটা, একটা আম প্রচুর পরিমাণে পেকেছে আর একটা আম কিন্তু কম পেকেছে, কিন্তু আমি যে কম পাকা আমটাই কিন্তু এখন খাবো। আর এখন হচ্ছে রাত্রিবেলা, তো এখন এই যে আমটা কম পেকেছে সেটাই খাবো। হঠাৎ করে না প্রচুর খিদে পেয়েছে, এমন খিদে কিন্তু পাই না, কিন্তু হঠাৎ দেখছি খিদে পেয়েছে। তো বিয়ের দিন দেখো এই শাড়িটা আমি পরে গেছিলাম বিয়ে বাড়ি, আর এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। সত্যি কথা 6টা বছর পরে কিন্তু আমার এই বিয়ের শাড়িটা আমি পরলাম, পরে বিয়ে বাড়ি গেছিলাম। তো এখন মানে সব শাড়ি গোছানো হয়ে গেছে, এই শাড়িটাই গোছানো হয়নি। তো এখন শাড়িটা আমি গুছিয়ে সব কিছু রেডি করে রেখে দেবো, কারণ ধুলোও পড়ছে, সেই জন্য আর বাইরে রাখবো না। সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। আর আমার ব্লগে যদি কোনো পার্ট ভুল হয়ে থাকে বা কোনো অংশ যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে ক্ষমা করে দিও, কারণ তোমরাই পারো আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। আর হ্যাঁ, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আর এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বিয়ের শাড়ি 6 বছর, কিন্তু তার থেকেও কিন্তু 1-1.5 বছর আগে শাড়িটা আমার কেনা ছিল।